চলতি বছরেই দীঘায় দ্বারোদ্ঘাটন হয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের। এবছর সেখানেও পালিত হবে রথযাত্রার উৎসব। রথযাত্রার প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার নবান্নে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে রথযাত্রাকে ঘিরে নিরাপত্তা নিয়ে বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। পুলিশের ছদ্মবেশে কোনো টেরোরিস্ট ঢুকে গেল, এইগুলো নজরে রাখতে হবে। পুলিশেরই যেন ড্রোন ওড়ে, অন্য কোনো প্রাইভেট ড্রোন বা কিছু যেন না থাকে, এদিন বৈঠকে বললেন মুখ্যমন্ত্রী। দীঘায় হোটেল ভাড়া বেড়ে যাওয়া নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। রথের কারণে দীঘার হোটেল ভাড়া যেন মাত্রাছাড়াভাবে না বাড়ে সেদিকে নজর রাখতে নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, হোটেলের ভাড়াগুলো এইভাবে বাড়াতে পারে না, একটা সিস্টেমের মধ্য দিয়ে নিয়ে আসতে হবে। কারা চার গুণ ভাড়া নিচ্ছে, পর্যটক দপ্তরকে পুলিশকে সঙ্গে নিয়ে মিটিং করতে হবে। রথযাত্রার সুযোগে যেন বাস ভাড়া না বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু আমি এগুলো অনুমতি দেব না। রথযাত্রার অনুষ্ঠান পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের দুদিন আগে থেকেই দীঘায় পৌঁছে যাওয়ার নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২৫ তারিখ দুপুরের মধ্যেই চলে যেতে হবে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের। গঙ্গাসাগরের দায়িত্বে যে পুলিশ অফিসাররা ছিলেন সেই পুলিশ অফিসাররাই দীঘার রথযাত্রার দিনে দায়িত্বে থাকবেন। রথযাত্রার দড়ি যাতে সবাই ছুঁতে পারে তার জন্য কিছু পদ্ধতি নিতে হবে। দড়িটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। দড়িটা যদি ধর্মীয় প্রবণ মানুষ বা ইস্কনের তরফে টানা হয় তাহলে কোনো প্রশ্ন থাকবে না, বৈঠকে ঘোষণা মুখ্যমন্ত্রীর। রথযাত্রাকে ঘিরে ভক্তদের ভিড় হবে দীঘায়। সমুদ্র শহর যাতে পরিষ্কার থাকে সেদিকেও বিশেষ নজর দিতে নির্দেশ মুখ্যমন্ত্রীর। এদিন বৈঠকে তিনি জানান, পূর্ব মেদিনীপুরের দীঘার রথযাত্রা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েও কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। রাস্তাগুলো পরিষ্কার রাখতে হবে, জঞ্জালগুলো পরিষ্কার রাখতে হবে, কিছু মোবাইল ডাস্টবিন, কিছু বড় বড় ডাস্টবিনের ব্যবস্থা করতে হবে। রথযাত্রার দিন লক্ষাধিক সমাগম হওয়ার সম্ভাবনা। পূর্ব মেদিনীপুরের দীঘার রথযাত্রা সম্প্রচার সরাসরি দেখানো হবে বিভিন্ন ব্লকে ব্লকে। জগন্নাথ মন্দির থেকে ১ কিলোমিটার রাস্তার মধ্যে কিছু দূর অন্তর অন্তর এলইডি লাগানো থাকবে, যেই এলইডিগুলোর মাধ্যমে ভক্তরা সরাসরি দেখতে পাবেন রথযাত্রা। সেই ব্যবস্থা করতে হবে তথ্য সংস্কৃতি দপ্তরকে। এদিন বৈঠকে নির্দেশ মমতার। Bureau report, Durnibar Bangla news.